খেলার দুনিয়াতে বাংলাদেশ আর ভারতের সম্পর্কটা বেশ শীতল হয়ে পড়েছে গত এক সপ্তাহে। মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের ছেড়ে দেয়া থেকে শুরু। এরপর বিপিএলে ভারতীয় উপস্থাপক রিধিমা পাঠককে আনার কথা থাকলেও তাকে শেষমেশ বাদ দেয়া হয়। বিপিএল থেকে বাদ পড়ে রিধিমা অবশেষে মুখ খুলেছেন। তিনি জানালেন, তাকে বাদ দেয়া হয়নি, তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন। রিধিমা পাঠক তার ইনস্টাগ্রামে লিখেছেন, গত কয়েক ঘন্টায় একটি কথা ছড়ানো হয়েছে যে আমাকে বিপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। এটি সত্য নয়, আমি নিজের সিদ্ধান্তেই সরে দাঁড়িয়েছি। তিনি আরও বলেন, আমার কাছে দেশই সবার আগে, সব সময়। ক্রিকেটকে আমি যে কোনো একক দায়িত্বের চেয়েও বড় মনে করি। সততা, সম্মান আর নিষ্ঠার সঙ্গে সেই খেলাটার পাশে থাকার প্রতিশ্রুতি আমি রাখব। সেই পোস্টের ক্যাপশনেও তিনি তার দেশপ্রেমকে তুলে ধরেছেন। তিনি সেখানে লিখেছেন, জয় হিন্দ। বাংলাদেশ প্রিমিয়ার লিগের শুরুর পূর্বে পাকিস্তানি উপস্থাপক জয়নব আব্বাসকে দেখা গেছে। রিধিমা পাঠকের ঢাকার পর্ব উপস্থাপনার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেখানে তাকে রাখেনি বিসিবি। এদিকে মোস্তাফিজুর রহমান ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জরুরি সভা করেছে। সেই সভার পর আইসিসিকে জানানো হয়েছে, নিরাপত্তা শঙ্কার কারণে ভারত গিয়ে খেলা নিয়ে বোর্ড স্বস্তিতে নেই। একই সঙ্গে ম্যাচগুলো শ্রীলঙ্কা সরিয়ে নেয়ার অনুরোধও করা হয়েছে। Disha Khatun, BPC news.